তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক জানা দেয়, এ দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, দুনিয়ার ভিতরে চতুর্পাশে দেওয়াল বানা, এমন ভাবে তুমি ঘর বানাচ্ছো, অনেক উঁচা উঁচা বিল্ডিং এর দেওয়াল দিয়া দিয়া একটা ছিদ্র নাই, দুনিয়ার কোনো মানুষ দেখতে পারে না। এরপরও যদি তুমি ভিতরে থাকো, ইউদরিকুমুল মাউত, ওই মৃত্যু তোমারে গ্রাস করেই নেবে। যতই তুমি পালানোর চেষ্টা করো, এই মৃত্যু থেকে পালায়ন করতে পারবা না। কবরে একদিন তোমার যাওয়াই লাগবে। এই যে আপনাদের সালমানপুর এলাকার একজন মানুষের যদি ইন্তেকাল হয়ে যায়, সবাই তার বাড়ি যাবে, একটা নজর সবাই তারে দেখার জন্য তার বাড়ির মধ্যে ভিড় পর্যন্ত জমা দিবে। এবার ভিড় জমানোর পর সবাই আর বলবে না আব্দুল করিম রে রাখ, সবাই বলবে আব্দুল করিম রে, সবাই আর নাম ধরে ডাকবে না, সবাই বলবে লাশটাকে দ্রুত মাটি দাও, দ্রুত দাফন করার ব্যবস্থা করে নাও। একদল লোক বাজারে যাবি, কাপড়ই কাপড় নিয়ে আসবি, আর একদল লোক এমন এক জায়গায় তোমার জন্য কবর খনন করবে রে, যেই জায়গায় মানুষ দিনের বেলাও যাইতে বড় ভয় পায়, তোমার জন্য কবর খনন করাও শেষ। মানুষগুলো সমবেত হয়ে যাবে জানাজার নামাজ পড়ার জন্য, সব মানুষ সমবেত হয়ে যাবে, তোমার জানাজার নামাজও শেষ হয়ে যাবে। এমন একটা গাড়ির মধ্যে তোমার উঠানো হবে, যে গাড়ির ড্রাইভার তোমার আপন সন্তানেরা হবে, তোমার প্রিয় মানুষেরাই হবে। যেই গাড়ির ড্রাইভার তোমার তোমারে নিয়ে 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 তোমার এক অচিনাই জায়গায় নিয়ে যাবে, যেই গাড়িতে উঠার পর এটাই তোমার জীবনের শেষ গাড়ি, এই গাড়ি থেকে তোমারে নিয়ে যাবি, সবাই এক অচিনাই জায়গায় নিয়ে যাবি, যেই জায়গায় মানুষ দিনের বেলাও যাইতে ভয় পায় রে বান্দাও। এবার কবরে নিয়ে তোমারে রাখবে, সবাই এক মুষ্টি করে মাটিও হাতে নিয়ে নিবে, সবাই পড়বে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা সবাই পড়বি আর বলবি তোমার বাবারই পাড়ায়া মাটি দাও, পাড়ায়া মাটি দাও। কেউ বলবে না আস্তে করা পাড়ায়া মাটি দাও, সবাই বলবি তোমার বাবারে পাড়ায়া পাড়ায়া মাটি দাও। মাটিও দেওয়া শেষ। আমার নবী জানা দেয় চল্লিশ কদম পার হওয়ার পর আল্লাহ পাক তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা আল্লাহ পাক পাঠায় দিবি। দুইজন ফেরেশতা সবার কবরে আসবে, কে সিএনজির ড্রাইভার, কে অটোর ড্রাইভার, কে আলেম, কে গায়রে আলেম, কে মুফতি, কে মুহাদ্দিস, সবার কবরে তিনটাই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়ায় ঠিক মতো আল্লাহর গোলামি করেছো, ঠিক মতো নামাজ পড়েছি, যারা নেক আমল করেছি, এরও তিনটা প্রশ্ন করা হবে। আল্লাহর বান্দারে তিনটা প্রশ্ন করা মাত্র আল্লাহর বান্দা জবাব দিয়ে দিবে। আমার আল্লাহ পাক তখন ফেরেশতাকে ডাক দিয়া বলবি, এ ফেরেশতা, যে বান্দা প্রশ্নের জবাব দিতে পেরেছি তার কবরের একটা রাস্তা জান্নাতের সাথে লাগায় দাও, জান্নাতের সাথে লাগায় দাও। জান্নাতের সাথে লাগানো মাত্র ওই বান্দার আর কোনো কষ্ট হবে না কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহর বান্দা একটা ঘুম দিয়ে দিবি কবরে। আল্লাহর বান্দা যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবি, আল্লাহর বান্দার এই ঘুম থেকে জাগ্রত করা হবে। আল্লাহর বান্দা বলবে, জীবনত এত আরামের ঘুম ঘুমাই নাই, তোমরা কেন আমারে ঘুম থেকে জাগ্রত করছো? এর কোনো কষ্টই হবে না। অপরদিকে যে নামাজ পড়ে নাই, যে শুধু গুনাহ আর গুনাহ করেছি, শুধু আল্লাহর অবাধ্য করেছি, ঠিক মতো নামাজ পড়ে নাই, সুদে কাজ বারবার করেছি, নেক আমল করে নাই, রমজান রোজা রাখে নাই, আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছি, গীবত করেছি, এর কবরেও তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও। আল্লাহর বান্দা প্রত্যেকটা প্রশ্নের জবাবে বলবে লা দিরি লা দিরি লা দিরি। আমার আল্লাহ পাক বলবে, রে ফেরেশতা, যেই বান্দা প্রশ্নের জবাব দিতে পারে নাই তার কবরের একটা রাস্তা জাহান্নামের সাথে লাগা দাও, জাহান্নামের সাথে লাগা দাও। জাহান্নামের সাথে লাগানো মাত্র ওই বান্দার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। ওই কবরের মধ্যে সাপ চলে আসবে, বিচ্ছু পর্যন্ত চলে আসবি, ওই কবরের হালত বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আমার নবী জানা দেয়, বেনামাজির কবরের ভিতরে দুই পাশের মাটি এমন ঝুড়ি ঝুড়ি চাপ দিবি, পাঁজরের হাড্ডিগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। শুধু তাই না, ওই বান্দার কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ চলে আসবে। এক একটা সাপ এত পরিমাণ বিষাক্ত হবে, একটা সাপ যদি দুনিয়ায় একবার যদি নিঃশ্বাস ফেলে দুনিয়ার দামি দামি সব ফল নষ্ট হয়ে যাবে। এত বিষাক্ত ধরনের সাপ তার কবরে চলে আসবে। কবরের ভিতর থেকে যতই চিল্লাও আমারে বাঁচাও আমারে বাঁচাও, কেউ তোমারে বাঁচাবে না। এজন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন রে বান্দা, একটু ভালো করিয়া শোনার চেষ্টা করো। ওই কবরের হালাত, হাসরের ময়দান তো আরো ভয়ঙ্কর। যেই হাসরের ময়দানে আল্লাহ পাক মানুষগুলো কি আল্লাহ পাক দাঁড় করায় দিবি, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ পাক বলবে, রে বেঈমান নাফরমান, তোমরা যারা দুনিয়ায় ঠিক মতো নামাজ পড়ো নাই, সু আল্লাহর গোলামি করো নাই, আল্লাহ পাক বলবে রে গুনাহগার, এই তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ পাক বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেককারদের থেকে আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা।
এর বড় গুনাহগাররা নেককারদের থেকে আলাদা হতে চাইবে না। আমার আল্লাহ পাক জানা দেয়, ওই দিন আমি নিজ কুদরতি হাত দ্বারা বেঈমান নাফরমান গুলোকে আমি আল্লাহ পাক আলাদা করে ফেলবো। এরপরে আল্লাহ পাক যখন কাহারিয়াতের আওয়াজ দিয়া দিবে, আল্লাহ পাক যখন বলবি লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ পাক যেদিন কাহ্হারিয়াতের আওয়াজ দিয়া দিবি, হাসরের ময়দানটা থরথর করে কাঁপবি। বেঈমান নাফরমান গুলো গলা কাটা মুরগির নেই শুধু লাফাইতেই থাকবি, বেঈমান নাফরমান সব বেহুশ অবস্থায় বেড়ে যাবে, নবীরাও বেহুশ অবস্থায় পড়ে যাবি। সত্তর হাজার বছর পর আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন হুশে আইসা আল্লাহর কাছে আবদার জানাবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। এই দিক দিয়ে অন্য নবীরাও পর্যন্ত আল্লাহর কাছে বলবি, আল্লাহ আদম নবী তার উম্মতের কথা ভুলে গিয়ে আল্লাহর কাছে বলবি আল্লাহ বাঁচাও। ঈসা নবী তার উম্মতের কথা বলে গিয়া আল্লাহর কাছে বারবার বলবে আল্লাহ বাঁচাও। মুসা নবীও তার উম্মতের কথা ভুলে গিয়ে আল্লাহর কাছে বলবে আল্লাহ বাঁচাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো তখন আপনি কি করবেন? আমার নবী ডাক দিয়ে বলে, রে আয়েশা, তখন আমি মাকামে মাহমুদের মধ্যে ঢুকিয়া একটা সেজদা দিয়া দিব, সেজদা দিয়ে আল্লাহর কাছে বারবার আবদার জানাবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ পাক নবীর একটা সান্ত্বনার বাণী শোনায়া দিয়ে বলবি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আপনি দুনিয়ার ভিতরে কম কাদান কাদাই নাই, আজকে আর আপনারে কাঁদাবো না নবী, এত পরিমাণ দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। অপরদিকে জাহান্নাম বলবি হালমিম মাজিদ, আল্লাহর কাছে বারবার বলবি, জাহান্নাম বলবি আল্লাহ বেনামাজি গুলো আমার পেটে দিয়া দেন, আমার পেটে বড় ক্ষুধা, বেনামাজি গুলো আমার পেটে দিয়া দেন। আল্লাহ পাক বলবে রে জাহান্নাম একটু থাম। জাহান্নাম থামতে চায় না, শুধু জাহান্নামীদের উপরে এত দ্রুত আসতেই থাকবে, এত দ্রুতই আসতে থাকবে। অপরদিকে আমার মায়ার নবী বলবে আল্লাহ জাহান্নামকে ফিরান, আল্লাহ জাহান্নামকে ফিরান, আল্লাহ জাহান্নামকে ফিরান। আল্লাহ পাকের নবীর যখন আবদার জানাবে, এই দিক দিয়ে জাহান্নামকে থামানোর জন্য আল্লাহ পাক বলবে রে ফেরেশতা জাহান্নামকে টেনে ধর, টেনে ধর, শিকল লাগা টেনে ধর, টেনে ধর।
এরপরও জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে না। আমার মায়ার নবী বারবার আবদার জানানোর পর এক পর্যায়ে গিয়ে আল্লাহ পাক বলবি, এ ফেরেশতা কিছু পানি নেই, এই পানিগুলো নিয়ে জাহান্নামের উপরে ছিটা দে। জাহান্নামের উপরে ছিটানো মাত্র জাহান্নাম পিছনে চলে যাবে। তখন বলবে ফেরেশতারা, আল্লাহ আমরা সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শেকল দিয়েও টেনে ধরে রাখতে পারি নাই। আল্লাহ আপনি এমন কি পানি দিলেন যেই পানি দেওয়া মাত্র জাহান্নাম পিছনে চলে গেল। আল্লাহ পাক তখন বলবে, রে ফেরেশতা, এগুলা কোনো দুনিয়ার পানি না, এগুলা জমজমের পানিও না, এগুলা বৃষ্টির পানিও না, এগুলা হাউজে কাউসারের পানিও না, এগুলা কিসের পানি শুনে না, এগুলা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। আমার কিছু গুনাহগার বান্দা আছি, এরা পাঁচ বেলার নামাজ জামাতের সাথে আদায় করার পর এরা আবার ভোর রাত্রিতে ওভার ডিউটি করে, ফজরের নামাজের আগে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইতি কি পরিমাণ কষ্ট। আমার কিছু আদরের বান্দা আছি, এরা ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নামাজের মুসল্লায় দাঁড়ায় চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আর আমার দরওয়াজায় হাতটা তুলে বলছি, ও দয়ার মালিক, জীবনে কত অন্যায় করলাম, আয় আল্লাহ আমার অন্যায়ের খবর কেউ জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, এলাকার কেউ জানে না, এমন করে করে আমার গুনাহগার বান্দার চোখের পানি ফেলছি। আমি আল্লাহ পাক গুনাহগার বান্দার চোখের পানি আজকে জাহান্নামের উপরে ছিটা দিলাম। জাহান্নামের উপরে ছিটানো মাত্র জাহান্নাম স্তব্ধ হয়ে যাবে, জাহান্নাম পিছনে চলে যাবে। চিল্লায়া পড়েন না সুবহানাল্লাহ। এই জাহান্নামের আগুন থামানোর কোনো মেডিসিন নাই, একটাই মাত্র মেডিসিন আছে রে। আমার নবী জানা দেয়, কোন বান্দা যদি জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালায়, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম বানায় দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নামের আগুন থেকে কে কে বাঁচতে চান হাতটা তুলে দেন। আয় আল্লাহ, এই ময়দানের দিকে তাকিয়ে দেখি আপনার আদরের বান্দার হাত তুলেছি রে আল্লাহ, এরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। আয় আল্লাহ, এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার আল্লাহ তৌফিক দিয়ে দেন। সবাই পড়ি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।